হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন, আমি আমার ফেসবুক পেজ থেকে কাউকে ফলো দিতে পারতেছি না। যদি ফলো দেই, এখানে নিচে একটা লেখা উঠে there was a problem following this profile, please try later again, মানে পরে আমাকে ফলো দিতে বলতেছে। এক কথায় আপনারা যারা ফেসবুক পেজ থেকে ফলো দিতে পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন লাইক দিয়ে। ওকে, আপনাদের যদি এরকম সমস্যা হয় কাউকে ফলো দিতে না পারেন, আপনারা আপনাদের ফেসবুকের হোম সেকশনে আসবেন, ফেসবুক পেজে চলে আসবেন। তো আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম। আসার পর এখান থেকে উপরে দেখতে পারবেন 3 লাইন একটা প্রোফাইল।
খবরের প্রথম পর্ব শুরু করলাম।
সো এই প্রোফাইলে টাচ করবেন।
আপনারা সবাই কেমন আছেন? আমি খবর
তো এই প্রোফাইলে টাচ করার আগে গাইস আপনাদের যেটা কাজ করতে হবে, এখানে আপনি যাকে ফলো দিতে পারেন না, তো ধরেন আমি এখানে ফলো দিতে পারি না, তো আপনি এখানে আগে ফলো দিবেন। যদি না পারেন এরকম একটা স্ক্রিনশট নেবেন, তাহলে স্ক্রিনশটটা থাকবে। এখান থেকে আপনি ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আপনি আপনার ফেসবুক হোম সেকশনে আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনার এরকম প্রোফাইল, এই প্রোফাইলে টাচ করবেন।
পড়তেছি অবাগা ছেলের দেবাগা পোলা। খবরের শিরোনাম শুরু করলাম।
প্রোফাইলে টাচ করার পর নিচের দিকে দেখতে পারবেন এরকম রিপোর্ট এ প্রবলেম। সো গাইস, এই রিপোর্ট এ প্রবলেম বা হেল্প অ্যান্ড সাপোর্টে টাচ করার পর এরকম আপনার হেল্প অ্যান্ড সাপোর্ট থাকবে নিচের দিকে। হেল্প অ্যান্ড সাপোর্টে টাচ করার পর দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম, সো এখানে টাচ করবেন। এবার এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন continue to report a problem, so এখানে টাচ করবেন। ওকে, এখানে টাচ করার পর আপনারা একটু নিচের দিকে দেখতে পারবেন ইনক্লুড আর don't include. So এখান থেকে আপনারা ইনক্লুডে টাচ করবেন। করার পর যেহেতু আমাদের ফেসবুক পেজ থেকে আমরা কাউকে ফলো দিতে পারতেছি না, সমস্যাটা আমরা ফেসবুক টিমের কাছে রিপোর্ট করব বা অভিযোগ করব, তারা দেখে আমাদের ঠিক করে দেবে। তো এখানে আসার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা পেজেস এই অপশনে টাচ করে দেবেন। দেওয়ার পর গাইস আপনারা উপরের দিকে দেখতে পারবেন এরকম আপলোড ফ্রম ফোন। সো এখানে টাচ করে যেটা আপনারা স্ক্রিনশট তুললেন সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিলাম। ওকে, দিয়ে দেওয়ার পর আপনারা উপরের দিকে দেখতে পারবেন এরকম এই যে টেক্সট লেখাটা, এই ঘরে আপনারা টেবিল ঘরটার মধ্যে একটা রিপোর্ট লিখে দেবেন। আমি এটা ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তো আপনারা সেমভাবে মানে কপি করে অথবা আমার কমেন্টে থাকবে কপি করে এখানে দিয়ে দেবেন। এবার এখান থেকে আপনারা উপরের দিকে এরকম সেন্ডিং যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই সেন্ডে টাচ করে দিবেন। সেন্ডে টাচ করার পর গাইস ফেসবুক টিম তারা এই সমস্যার সমাধানটা এই দেখেন thanks, মানে আপনার অভিযোগটা ওখানে দাখিল হয়েছে। এরপর ফেসবুক টিম তারা এটা যাচাই বাছাই করবে এবং 48 ঘন্টার মধ্যে আপনার এই সমস্যার সমাধান করে দেবে ইনশাল্লাহ। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.